কথায় আছে, মহাদেব নাকি না ডাকলে হাজার চেষ্টা করলেও তুমি বাবার ধামে যেতে পারবে না। তাই আমার এতদিনের জীবনে এই প্রথমবার আমি তারকেশ্বরে গেলাম। তারকেশ্বর মন্দির ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলায় অবস্থিত। সমুদ্র মন্থনের পর বিষপান করে মহাদেব যে উগ্র রূপ ধারণ করে, এই মন্দিরে মহাদেবের সেই রূপকে তারকনাথ রূপে পূজা করা হয়। কিংবদন্তি অনুসারে 1729 সালে রাজা ভরমল্ল তারকেশ্বরের জঙ্গলে একটি শিবলিঙ্গের স্বপ্ন দেখেন। এরপর তিনি সেখানে একটি স্বয়ম্ভু লিঙ্গ খুঁজে পান এবং পরবর্তীকালে এই মন্দির প্রতিষ্ঠা করে। মন্দিরটি বাংলার মন্দির স্থাপত্যের আটচালা শৈলীতে নির্মিত। কলকাতা থেকে তারকেশ্বরের দূরত্ব প্রায় 58 কিলোমিটার।
প্রায় 30 কিলোমিটার গাড়ি চালিয়ে নিয়েছি আমরা এখন। তো আমরা এখন যেই জায়গাটা আছি, এই দেখুন দুটো রাস্তার ক্রসিংয়ের মধ্যে আছি। এই বাঁদিকে ঢুকে গেলে রাস্তাটা চলে যাবে সিঙ্গুর, আর সোজা চলে যাবে বর্ধমান। বাঁদিকে রাস্তাটা ঢুকে সিঙ্গুরের দিকে আমরা চলে যাব। এবার এখান থেকে আমরা চলে যাব হচ্ছে ডাকাতকালি মন্দির।
যারা প্রথম প্রথম তারকেশ্বর যায় তারা সবাই এই ভুলটাই প্রথমে করে যে তারা বাঁদিকের রাস্তাটা না ধরে তার সোজা বর্ধমানের দিকে এগিয়ে যায়। তো আপনারা কিন্তু এই ভুলটা করবেন না, বাঁদিকে তারকেশ্বরের রাস্তা যাচ্ছে আর সোজা চলে গেলে আপনারা বর্ধমান পৌঁছে যাবেন। আপনারা তো অনেকেই বাংলার ডাকাতদের বিভিন্ন রকম রোমহর্ষক গল্প শুনেছেন। তাদের মধ্যে কেউ কেউ ছিল ভয়ঙ্কর অত্যাচারী ডাকাত এবং কেউ কেউ ছিলেন গরিবের বন্ধু। আর এই সমস্ত ডাকাতদের মধ্যে যার নাম সবার আগে উঠে আসে সে হলো হুগলি জেলার বিখ্যাত বাঁশবেড়িয়ার বাসিন্দা রঘু ডাকাত। আজ আপনাদের শোনাবো এক ঐতিহাসিক গল্প যার সঙ্গে জড়িয়ে আছে স্বয়ং মা সারদা দেবী। আর শোনাবো কি করে নরবলি দেওয়া ভয়ঙ্কর ডাকাত হয়ে উঠল এক মাতৃসেবক এবং প্রতিষ্ঠা করে ফেললেন এক মায়ের মন্দির। আজ আপনাদের ঘুরে দেখাবো বিখ্যাত রঘু ডাকাতের প্রতিষ্ঠিত হুগলি জেলার ডাকাতকালি মন্দির।
আমরা যে মোড়টা থেকে ঘুরেছিলাম ওখান থেকে 2 কিলোমিটার দূরে ডাকাতকালি মন্দির। এখন আমরা এই ডাকাতকালি মন্দিরের সামনে চলে এসেছি। নাট মন্দিরে বসে আছি এখন আমি। এই সামনে মন্দির দেখতে পাচ্ছেন, মায়ের মূর্তি দেখলেন আপনারা, দর্শন করলেন সকলে। তবে সবথেকে একটা মজার বিষয় বলছি, একটা লোককথা আছে, মানে একটা গল্প বলতে পারেন এই মন্দির নিয়ে। এই মন্দির নিয়ে বিভিন্ন ইতিহাসবিদরা বিভিন্ন মতামত দিয়ে গেছে।
তবে যেই মতামতটা সবচেয়ে প্রসিদ্ধ সেটা হচ্ছে এই মন্দিরটি নাকি রঘু ডাকাত বানিয়েছিল। কোনো এক সময় নাকি শ্রীরামকৃষ্ণদেব খুবই অসুস্থ হয়ে পড়েন কামারপুকুরে। তখন মা সারদা দক্ষিণেশ্বর থেকে এই পথ থেকে হেঁটে হেঁটে কামারপুকুরের উদ্দেশ্যে রওনা হয়। এই চত্বরে যখন উনি আসেন তখন কি হয়, উনি ওনার যে সমস্ত দল ছিল দলের থেকে একটু পিছনে পড়ে যায় এবং এইখানটা একটু বিশ্রাম নেওয়ার জন্য বসেন। তখন বলা হয় রঘু ডাকাত এবং গগন ডাকাত তারা মাকে এখানে আটক করে রাখে এবং মাকে আটক করে রাখার ফলে রঘু ডাকাত এবং গগন ডাকাত দেখতে পারে মা সারদা দেবীর মুখে এক ক্রুদ্ধ কালীর মুখ। সেই দেখে তারা মাকে এখান থেকে মায়ের সেবা করে এবং মাকে তারা মুক্তি দেয়। এবং বলা হয় সেই ঘটনার পরেই রঘু ডাকাত এবং গগন ডাকাত এই মন্দিরটি স্থাপনা করে এখানে। কিন্তু বিভিন্ন ইতিহাসবিদদের বিভিন্ন মতামত আছে এই মন্দিরটি নিয়ে। এই ডাকাতকালি মন্দির আর ডাকাতকালি মন্দিরের ঠিক অপোজিটে একটি শিব মন্দির রয়েছে, আপনারা দেখুন। এই
ডাকাতকালি মন্দির থেকে তারকেশ্বরের দূরত্ব 22 কিলোমিটার। তার মাঝে পড়বে কাশী বিশ্বনাথ মন্দির এবং লোকনাথ মন্দির। আপনারা যদি চান তবে কাশী বিশ্বনাথ এবং লোকনাথ মন্দির দর্শন করে যেতে পারেন। যেতে যেতে রাস্তার ডান দিকে আমরা একটা বিশাল বড় এরকম ইটের খিলান দেখতে পেলাম। এটা অনেকটা ইটভাটার সেই চুল্লিটার মতো, কিন্তু এটা আসলে কী জিনিস আমি জানি না। আপনারা যদি জানেন তাহলে কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। গ্রামের রূপ আমাকে বারবার টানে, তাই যাত্রাপথে যদি কোথাও এরকম আদিগন্ত বিস্তীর্ণ ধান ক্ষেত বা ফাঁকা মাঠ দেখতে পাই, আমি দাঁড়িয়ে পড়ি এবং কিছুটা সময় কাটিয়ে তারপরে এগাই। কিছুটা এগাতেই একটা ট্রেনের ক্রসিং পড়লো, তাই আমরা দাঁড়িয়ে পড়লাম। আপনারা কিন্তু চাইলে ট্রেনেও তারকেশ্বর যেতে পারেন। হাওড়া থেকে তারকেশ্বর যাওয়ার জন্য অনেকগুলি ট্রেন আছে, তার মধ্যে তারকেশ্বর লোকাল, গোঘাট লোকাল, এই ট্রেনগুলো আপনারা পেয়ে যাবেন। বাইকে করে ভ্রমণ করার কিন্তু একটা খুব মজা আছে, যে মজাটা আপনারা কিন্তু ট্রেনে গেলে পাবেন না। সেটা হচ্ছে বাইকে করে গেলে আপনার যদি কোনো জায়গা সুন্দর লাগে বা দেখতে ভালো লাগে বা কোনো নদী, জঙ্গল, পাহাড়, ধান ক্ষেত দেখতে পারেন, তাহলে আপনারা দাঁড়িয়ে সেই জায়গাটায় কিছুটা সময় কাটিয়ে সেই জায়গাটাকে নিজের মনের মধ্যে রেখে দিতে পারবেন। কিন্তু ট্রেনে গেলে আপনারা এটা পাবেন না। কিন্তু ট্রেনের আর একটা অন্যরকম আনন্দ আছে। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম কাশী বিশ্বনাথ মন্দির। চারদিকে দেবদেবীর সুন্দর মূর্তি খোদাই করা আছে এবং সুন্দর স্থাপত্য চারদিকে রয়েছে। অনেক লোক একসঙ্গে থাকার জন্য সুন্দর নাট মন্দির এবং বসার জায়গা রয়েছে প্রচুর, এবং ভিতরে ছোট আশ্রমও আছে। আপনারা আশ্রম ভাড়া নিয়ে এখানে থাকতে পারেন।
তারকেশ্বরে যেসব ভক্তবৃন্দরা যায় তারা প্রধানত তিনটে মন্দির দেখে তারপরে যায়। একটা হচ্ছে ডাকাতকালী, যেটা আমরা দেখে এলাম, আর এটা হচ্ছে পিছনে আমাদের কাশী বিশ্বনাথ, এই মন্দিরটি দেখে। এরপরে লোকনাথ ধাম আছে, লোকনাথের পরে হচ্ছে তারকেশ্বর।
এই ফুলের জায়গাটা কিন্তু আমার ভালো লেগেছে খুব। এটা কি ফুল আমি জানি না, তবে জায়গাটা ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো আছে। আমি যেহেতু বসন্তের মাঝামাঝি সময় গেছিলাম এখানে, তাই বসন্তের রং রূপ এখানে খুব সুন্দরভাবে ধরা দিয়েছে। দেখুন রাস্তাটা কি সুন্দর, দুদিকের গাছগুলো রাস্তার ঠিক মাঝখানে এসে একসাথে মিশে গিয়ে কি সুন্দর একটা ছাতের মতো ব্যবস্থা হয়েছে। মনে হচ্ছে দুদিকের দু গাছগুলো যেন একে অপরের হাত ধরে রাস্তাটাকে আটকে রেখে দিয়েছে। কিছুক্ষণ বাদে আমরা চলে এলাম তারকেশ্বরের এই তোরণের সামনে। পশ্চিমবঙ্গ সরকার থেকে এই তোরণটি বানানো হয়েছে। উপরে একটা শিবলিঙ্গ বসানো হয়েছে আর সুন্দর করে welcome to তারকেশ্বর লেখা আছে। আপনারা বুঝতে পারবেন যে আপনারা তারকেশ্বরের প্রায় কাছাকাছি চলে এসেছেন। আমরা যেহেতু বসন্তের ঠিক মাঝামাঝি গিয়েছিলাম, তখন গাছে গাছে লাল রঙা শিমুল ধরেছিল। তারকেশ্বর মন্দিরে দুটো দিক থেকে প্রধানত ঢোকা যায়। আমরা গেছিলাম মাঠের পাশের সাইডের দিকটা থেকে, যেখানে গাড়িগুলো পার্কিং করে যাওয়া যায়। আপনারা যদি গাড়ি নিয়ে না যান, স্টেশন থেকে যদি ডাইরেক্ট যান, তবে আপনারা সামনের প্রধান গেটটাই ঢুকতে পারবেন। সেখানে অনেক দোকানপাট পাবেন। রবিবার এবং অমাবস্যা হওয়ার জন্য প্রচণ্ড ভিড় ছিল। আমরা গিয়েই এই সরকার ভবন রেস্ট হাউসে নিজেদের জন্য একটি রুম নিয়েছিলাম। আমাদের এক পরিচিত দাদা এখানে থাকেন, তিনি আমাদের রুমটি করে দিয়েছিলেন। সেই দাদার ফোন নাম্বার এবং সমস্ত ডিটেলস আমি আপনাদের দিয়ে দেবো এই ভিডিওতে। তো আপনারা যদি কখনো তারকেশ্বর যান, তবে এই দাদার সঙ্গে যোগাযোগ করে এই সরকার ভবনে একটা রুম নিতে পারেন। এখানে পুজো দেওয়ার পর জামা কাপড় পাল্টানোর জন্য একটা রুম লাগে, তাই একটা রুম আমার মনে হয় সবসময় নিয়ে রাখা দরকার।
বৈকাল 4টের বেলায় গদির সামনে যাওয়া যাবে না। বৈকাল 4টের সময় বাবার দরজার সামনে যাওয়া যাবে না।
দুধ পুকুরের সামনে গেলেই চারদিকে ঘটে করে জল বিক্রি হয়। এখান থেকে আপনারা জল কিনে বাবার মাথায় ঢালতে পারেন, অথবা আপনারা যদি মনে করেন তাহলে বাড়ির থেকেও আলাদা করে জল এবং দুধ আনতে পারেন। এই দাদার দোকানে আমরা গিয়েছিলাম। দুধ পুকুরে স্নান করার পর আমাদের মাথায় মহাদেবের ভভূত এঁকে দিয়েছিলেন। তারপর আমরা চলে গেছিলাম মহাদেবের মাথায় জল ঢালার জন্য লাইনে দাঁড়াতে। মন্দিরের গর্ভগৃহে যেহেতু ক্যামেরা প্রবেশ একেবারে নিষিদ্ধ, তাই আমি ভিতরটা দেখাতে পারছি না। খুব সুন্দরভাবে পুজো দিয়েছি আমরা এবং পুজো দেওয়ার পর দাদার দোকান থেকে মহাদেবের প্রসাদ এবং জল নিয়ে আমরা আবার নিজেদের হোটেলে চলে গিয়েছিলাম। এই মন্দির ভ্রমণের খরচের একটা আনুমানিক হিসেব ভিডিও শেষে আমি আপনাদের দিয়ে দেবো। তো আপনারা যদি তারকেশ্বর যেতে চান তবে মোটামুটি কত কী খরচা পড়বে তার একটা সামান্য ডিটেলস আমি আপনাদের দিয়ে দেবো।
আমার নাম দেবাশিস বারিক, ফোন নম্বর হচ্ছে 9800377133। চেষ্টা করুন রোববার সোমবার হলিডে বাদ দিয়ে এলে ফাঁকা থাকে ভালোভাবে পুজো করতে পারবেন। কেন রোববার সোমবার এলে বিশাল ভিড় হয়, তো পুজো করে ঠিক মনে তৃপ্তি হবে না। তাই জন্য বলা একটু রোববার সোমবার হলিডে বাদ দিয়ে এলে ফাঁকা হবে, ভালোভাবে পুজো করতে পারবেন।
খুব সুন্দর পুজো দিলাম। আর যেই দোকানের থেকে আমরা পুজো দিয়েছিলাম সেই দোকান নিয়ে দাদার নাম্বার দিয়ে দিলাম, আপনারা এখানে এলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। কিন্তু আজকে প্রচণ্ড ভিড় ছিল, একে তো সংকটনাশিনী পূজা, তার মধ্যে রবিবার। চেষ্টা করবেন রোববার আর সোমবারটা অ্যাভয়েড করে আসতে, তাহলে একটু ফাঁকা পাবেন, না হলে প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড়। এটা মন্দিরের মেন গলিটা, সোজা এখান থেকে এই যে সোজা গেলে হচ্ছে মেন মন্দির, কিন্তু এই রাস্তাটা দিয়ে সোজা গেলে চারদিকে অনেক দোকান আছে এবং খাবার ভাতের হোটেলও আছে। আপনারা যদি দুপুরবেলা এখানটা খেতে চান তো এইখানে এলে খেতে পারবেন। আমরা এই 365 দিনই নিরামিষ ভোলানাথ স্টোর্স এখানে এলাম খেতে। সোজা গেলে মন্দির।
আর ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, তবে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কেমন লাগলো, আর লাইক করে দেবেন, আর পারলে সব বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আমি এরকম আরও অনেক ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব, যেখানে আপনারা কোনো একটা জায়গায় ঘুরতে গেলে তার সম্পূর্ণ বিস্তারিত বিবরণ পাবেন।